নদিয়া নগরে শচী মাতার ঘরে হলো নিমাই চা, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরির না।
ভুল হরিব
কে কে আনলো? আমার অদ্বৈত আচার্য। আরেকটু বলি যে আগামীকাল ভোরবেলা থেকে দেখবেন এখানে 24 প্রহর ব্যাপী মহানামযজ্ঞ শুরু হবে না। আজকে কিছুক্ষণ পর থেকে আমরা শেষ করলে তো আমার গুরুজি গোস্বামী গুরুজি অধিবাস কীর্তন শুরু করবেন, সকালে নাম কীর্তন শুরু হবে।
হরিবল হরিব।
আর নাম কীর্তন যখন চলবে দেখবেন এই নাম কীর্তনের ভাবে পড়ে অনেক ভক্ত গড়াগড়ি খাবে, ধুলিতে খাবে না বাবা, কালকে চোখের জলে বুক ভাসিয়ে ভগবানকে ডাকবে, স্মরণ করবে না। যেটুকু সময় আছে 3 দিন পর্যন্ত, 2 দিন পর্যন্ত নাকি বাবা ডাকবে
বল জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে আনন্দ একবার হরি হরি বল, হরি হরি বল।
গুরুজি।